আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমার বারান্দায়, আর এখন বাজে হচ্ছে 4টা, 4:15 বাজে। এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে আপনাদের দেখাবো আমার বারান্দায় যে পুঁইশাক গাছ আছে, সেই পুঁইশাক গাছটা। এই যে দেখুন বন্ধুরা, পুঁইশাক গাছটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে আমার। আর গাছে কিন্তু অলরেডি এই যে বিচি চলে আসছে, বিচি ধরে গেছে। তো এখন তো শীতকাল, শীতকালে তো আর পুঁইশাক গাছ তেমন একটা হয় না, ভালো হয় না, বিচি ধরে। তো আমার গাছটা মাশাআল্লাহ হচ্ছে, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমার গাছটা অনেক সুন্দর হইতেছে মাশাআল্লাহ। আমাদের যে কি খুশি লাগতেছে, এত সুন্দর গাছ হয়েছে। আর পাতা দেখুন, পাতা দেখলে অবাক লাগে, কি বড় বড় পাতা হয়েছে, কি বলবো আপনাদের। এই যে দেখুন কি বড় বড় পাতা। তো এখানে যে আরেকটা গাছ আছে, এটা কিন্তু ভালো হচ্ছে না, এটা আস্তে আস্তে বাড়তেছে। আর এটা মাশাআল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক সুন্দর হয়েছে, অনেক খুশি লাগে গাছটা দেখলে। কিন্তু এই যে গাছের পাতাগুলো ছিঁড়তে ইচ্ছা করে না। আর এই যে এখানে আমার যে ঘাসফুল গাছটা আছে, এটা ফুল ফুটে না, নষ্ট হয়ে যায়। কলি ধরে কিন্তু কলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কিসের কারণে, শীতের কারণে কিনা। তো এই যে গাছটার পাতা, পুঁইশাক পাতা যে ছিঁড়বো, ছিঁড়তে ইচ্ছা করে না, খাবো খেতে ছিঁড়ে যে রান্না করবো তা ইচ্ছা করে না। এত সুন্দর হয়েছে পাতাগুলো, যদি পারি তো কি যেন গাছটা খালি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, সেই জন্য আর পারতেছি না। কিন্তু না পারলেও আবার আরেক জ্বালা, পাতাগুলো নষ্ট হয়ে যাবে, কি করব বুঝতে পারি না। এত সুন্দর গাছ হয়েছে, তারপরেও দেখি খেতে তো হবেই, খেলে আরো ভালো ধরবে। তো দেখি পাতাগুলি ছিঁড়বো, ছিঁড়ে আর কি তুলে কি করব, কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। যখন আর কি পাতাগুলা ছিঁড়ি তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে চলে আসছি ঘরে, রান্নাঘরে এসে রান্না করতেছি। যে বিকালবেলায় মানে সন্ধ্যার আগ দিয়ে রান্না শুরু করলাম। গ্যাস তো থাকে না, আর আজকে তরকারি ছিল, ভাত ছিল, এগুলো ছিল, সেই জন্য আর দুপুরে রান্না করি না। দুপুরে ওগুলো দিয়ে চলে হয়ে গেছে।
মানে মুরগির মাংস তরকারি ছিল আর সবজি ছিল, ভাতও ছিল। গতকালকে রাত্রে ভাত রান্না হয়েছিল, সেই ভাত বেশি খাওয়া হয় নাই, তো অনেকটাই ভাত ছিল, সেই জন্য আর ভাত কিছুই রান্না করি নাই। তার জন্য যে এখন আবার রাতের জন্য রান্না করতেছি, ডাল রান্না করব রাতের জন্য। ওই যে মা হাতে মেখে ডাল রান্না করব, মুসুরির ডাল। রাতের জন্য তো আর বেশি কিছু করব না, তো অনেক দিন ধরে ডালও খাওয়া হয় না, তো পাতলা ডালই রান্না করতাম, তো রাতের জন্য তো সেজন্য হাতে মেখে করলাম, একটু ঘন করে রান্না করব। তো এখানে সমস্ত মশলা দিয়ে মাখা ডালের মধ্যে বেশি কিছু দিই না, হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে তেল, লবণ, একটু রসুন কুচি। রসুন কুচি দিতেই হবে, রসুন কুচি না দিলে কিন্তু এই ডালটা খেতে ভালো লাগবে না। তো সব কিছু দিয়ে মেখে তারপরে পানি দিয়ে বসিয়ে দিছি। তো বন্ধুরা ডালটা বসিয়ে রেখে আমি গোসল করতে গেছি, গোসল করে এই যে চলে আসলাম, এসে ডালটা আবার নাড়া দিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ডালও হয়ে গেছে, ফুটে গেছে। এখন এই যে গুটা দেবো না, খুঁটুন দিয়ে এরকম করলেই কিন্তু ডালটা আমার একদম সুন্দর হয়ে যাবে, ঘন ডাল। এই ডালটাও খেতে কিন্তু অনেক মজার। তো ডালটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। আর সাথে থাকুন, দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে মূলা কেটে নিছি এদিকে, মূলা দিয়ে আর এই যে কয়টা মলাই মাছ রেখে দিছিলাম, সেই মলাই মাছ দিয়ে মূলা দিয়ে এটাও হাতে মেখে রান্না করব। আজকে আর কোনো কষানোর ঝামেলা করব না, শর্টকাট রান্না করে ফেলবো, ঝামেলা রান্না ভালো লাগে না। তো এই যে এখানে মূলা কেটে নিছি চিকন করে, আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। মশলা অল্পই দিতে হয়, সোহাগের আব্বু তো এই ঝাল খেতে পারে না, তারপরে মনে হচ্ছে ঝাল হয় কি না আল্লাহ জানে। তো এই যে হলুদের গুঁড়া দিলাম, এখন মরিচের গুঁড়া দিব। এই যে দেখুন কতটুকু মরিচের গুঁড়া দিলাম, তারপরে বলবে ঝাল হয়েছে। তো এই যে বন্ধুরা মূলার তরকারি তো একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এই যে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে এই যে তেল দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হাতে মেখে নিয়ে তারপর পানি মাছও দিয়ে হাতে মেখে নিয়ে তারপরে পানি দিয়ে চুলায় বসিয়ে দিছি। আপনাদের সাথে আর দেখাই নাই, তাড়াহুড়া করতেছি তো সন্ধ্যা হয়ে গেছে, যে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। আর দিকে গ্যাসও এখন কমে গেছে, গ্যাসের যন্ত্রণায় জীবনটা অতিষ্ঠ, ঠিক মতো রান্না করতে পারি না, শান্তি লাগে না রান্না করতে আসলে। তো এই যাক বন্ধুরা, আবারও অনেক সময় পরে আবার আসছি, মানে 10 মিনিট হয়ে গেছে ঘরে বসেছিলাম, মোবাইল দেখলাম, সবার ভিডিও দেখলাম, দেখে আবার এই যে চলে আসছি, এসে দেখলাম তরকারিটা কেমন হয়েছে। তো এখনও হয় নাই, আরও হবে। মূলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। মূলা সিদ্ধ হলে তো হতে বেশি সময় লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই যে আবারও চলে আসলাম আপনাদের দেখাতে তরকারিটা কেমন হয়েছে। তো তরকারিটা মোটামুটি হয়েছে, এখনও ঝোল আছে, আর একটু শুকাবো। গ্যাসের কারণে, আগুনের কারণে যেরকম হচ্ছে, তো একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে দিলাম। মূলার তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে শীতকালে যেহেতু। আর ছোটো মাছ দিয়ে রান্না করতেছি হাতে মেখে, অবশ্যই ভালো লাগবে। তো এই যে শর্টকাট রান্না বন্ধুরা, ঝামেলাবিহীন চটজলদি রান্না। তো এই যে ঢেকে দিলাম। তো তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে রাখছি। আর আজকে আমি আর রান্না করব হচ্ছে খেজুর গুড়ের পায়েস রান্না করব। এই যে বিয়ান দুধ দিছিল, সেদিন যে বিয়ানের বাসায় গেছিলাম দুধ দিয়ে দিছিল, তো ফ্রিজে রেখে দিছিলাম, খাওয়াই হয় না। তো ভাবলাম আজকে একটু পায়েস রান্না করে ফেলি। শীতকাল যখন খেজুরের গুড়ের পায়েস খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই যে দুধটা আমি দুপুরবেলায় বের করে রাখছিলাম ফ্রিজ থেকে, এখন তো ভালো গলে গেছে, পাতিলে ঢেলে নিলাম। তো এই যে আবার একটু বাকিও আছে, এটা গলে না, এর মধ্যে এখন পানি দিব। পানি দিয়ে দুধ কিন্তু অনেক ঘন জাল করা, অনেক ঘন করে জাল করে ফ্রিজে দেশের থেকে নিয়ে আসছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন দুধ অনেক ঘন। তো এর মধ্যে আবার পানি দিয়ে দিব আরও এক বোতল, মানে এক বোতল দুধের মধ্যে আরও এক বোতল পানি দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি জাল করে নিব। তো এই যে দেখুন অনেক ঘন কিন্তু দুধ কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এই দুধ দিয়ে আমি এখন পায়েস রান্না করব, পোলাওয়ার চাল দিয়ে পায়েস রান্না করব আর খেজুরের গুড় দিয়ে। সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। একটু নেড়ে দিলাম, দিয়ে এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে তো দুধটাকে জাল করে নিব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারে যেদিকে পোলাওয়ার চাল বের করে নিলাম, যে এতটুকু পোলার চাল, এই চাল দিয়ে ওই দুধ দিয়ে পায়েস রান্না করব। চালটা এখন আমি ধুয়ে নিব, ধুয়ে রেখে দিব। দুধটা জাল হলে তারপর আমি চালটা দিয়ে দিব। তো বন্ধুরা ঘরে গেছি, এদিকে দুধ দেখুন বলক এসে পড়েও গেছে। কাছে থাকলে বলক আসে না, ঘরে গেলেই তাড়াতাড়ি বলক আসে, এই দুধের নিয়মই হচ্ছে এরকম। তো যাই হোক, এখন দুধটা জাল হয়ে গেছে, এর মধ্যে আমি এই যে ধুয়ে রাখছিলাম অনেক আগেই, তো এখন চাল যে খেজুরের গুড়, চালটা এখন দুধের মধ্যে দিয়ে দিব আমি। পোলার চাল দিয়ে শীতের রাতে খেজুরের গুড়ের পায়েস।
খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। এরকম করে রান্না করে সবাইকে, পরিবারের সবাইকে খাওয়াতে পারলে নিজের কাছেও ভালো লাগে, সব পরিবারের সবাই কিন্তু খুশি হয়ে যায়। যেহেতু শীতকালে এসব খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, চালটা দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে নাড়াচাড়া করে দিচ্ছি। চালটা ফুটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, সাথেই থাকুন। তো এই যে বন্ধুরা, অনেক সময় ধরে আর কি আমি এটা জাল করছি, চালটাকে জাল করে নিচ্ছি। চালটা ফুটলে আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। এর মধ্যে আমি একটা এলাচ, দুইটা এলাচ দিছি, একটা দারচিনি দিছি, সেটা আপনাদের সাথে দেখাতে পারি নাই। না দিলেও চলে, খেজুরের গুড়ের পায়েসে কিন্তু এসব না দিলেও হয়। তো এই যে বন্ধুরা, আমার চালটা ফুটে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা দিলে টেস্টটা আর কি ভালো লাগবে। পায়েস রান্না করলে অবশ্যই এক চিমটি লবণ দিতে হয়, পরিমাণ বুঝে লবণ দিতে হয়। লবণ না দিলে কিন্তু পায়েসের টেস্ট আসে না। তো লবণটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে জাল করে নিলাম। আর এই যে এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। চালটা ফুটে গেছে, পায়েসটা এখন শেষ পর্যায়ে আসবে যখন, তখনই গুড়টা দিতে হবে। আগে কিন্তু দেওয়া যাবে না, চাল ফোটার পরেই গুড়টা দিতে হবে। চিনি বা গুড় যেটাই দেন, চাল ফোটার পরে দিতে হবে অবশ্যই। চাল ফোটার আগে দিলে কিন্তু চাল ভালো হবে না। তো এই যে গুড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর কালার আসছে, গুড়ের কালারটা চলে আসছে। আর এখনও কিন্তু একটু পাতলা আছে, তো এটাকে আমি আরও রান্না করে নেব। তো এই যে বন্ধুরা, পায়েসটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। নামিয়ে এই যে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। একটু পাতলা পাতলা আছে, এটা কোনো ব্যাপার না, ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো আমার পায়েস রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের রাতে সবাইকে এইভাবে পায়েস রান্না করে খাওয়াবেন, দেখবেন সবাই অনেক খুশি হয়ে যাবে। আমার তো পায়েস খেতে খুব ভালো লাগে, আর এই পায়েসের সাথে অনেক স্মৃতি আছে। আমার বাবার খুব পছন্দ ছিল এই খেজুরের গুড়ের পায়েস, বা আমরা ক্ষীর বলতাম, এখন তো পায়েস বলে। ক্ষীর এই যে টেবিলে এনে রেখে দিলাম, ঠান্ডা হলে সবাই খাবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আমার। তার এই যে এখানে আমি বাটিতে একটু নিছি খাওয়ার জন্য, কিন্তু গরমের জন্য খেতে পারতেছি না, এখনও ঠান্ডা হয় নাই, অনেক গরম। গরম গরম খাওয়ার কিন্তু আবার আরেক মজা। তো চেষ্টা করলাম খাওয়ার জন্য, পারি না, একটু ঠান্ডা হোক তারপর খাবো। তো এই যে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।